আরো একটা ভারত Pakistan এর ম্যাচ, আবার ভারতের হাতে Pakistan এর নাস্তানাবুদ হওয়া, এগুলো আর কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, একেবারে স্বাভাবিক ঘটনা। লাস্ট তেরোটা না চোদ্দটা ম্যাচেই pakistan ভারতের কাছে হেরে গেছে। কিন্তু এবারের এই যে Asia Cup চলছে, এই নিয়ে বিতর্কের ঝড় উঠে গেছে। খেলার রেজাল্টের কথা নতুন করে বলার কিছু নেই, আপনারা ভালো করেই জানেন যে গ্রুপ লিগেও ভারত Pakistan কে একেবারে নাস্তানাবুদ করে হারিয়েছিল। এই সুপার ফোরের ম্যাচেও গতকাল আপনারা জেনে গেছেন, দেখে নিয়েছেন কিভাবে ভারত একেবারে লেজে করে দিয়েছে Pakistan কে। কিন্তু সেটা কথা নয়, খেলার মাঠেও pakistan প্রমাণ করে দিল কতটা জঙ্গি দেশ তারা। দেশের অধিকাংশ মানুষদের মধ্যে কতটা জঙ্গিপনা ঢুকে আছে কালকে খেলার মাঠেও প্রমাণ হয়ে গেল। এবং যারা এটা মনে করছেন যে এই Pakistan এর সঙ্গে ভারতের কোনোভাবেই Cricket মাঠে খেলা উচিত নয়, আমি তাদের সঙ্গে একমত। যেখানে আমাদের সেনারা গতকালও লড়াই করেছে Pakistan এর জঙ্গিদের বিরুদ্ধে, যেখানে আমাদের সেনারা বর্ডারে মরছে, যেখানে হিন্দু ধর্মের মানুষ বেছে বেছে মারা হচ্ছে, সেই জঙ্গি দেশটার সঙ্গে খেলা উচিতই নয়। যারা মনে করছেন আমি তাদের সঙ্গে একমত। কিন্তু একটা জিনিস আপনাদের ভাবতে হবে যে আমাদের আবেগ আর দেশের সিদ্ধান্ত দুটো কিন্তু এভাবে একেবারে সব ক্ষেত্রে মিলে যাবে সেটাও কিন্তু নয়। একটু আবেগ, একটু বুদ্ধি দিয়েও ভাবতে হবে। আমার আবেগ বলছে যেখানে হিন্দুরা মারা যাচ্ছে, সেনা মারা যাচ্ছে প্রতিদিন, সেখানে এই pakistan জঙ্গি দেশটার সঙ্গে Cricket খেলাটা একেবারেই উচিত নয়। ইতিমধ্যে আপনারা জানেন ভারত সরকারের তরফ থেকে Pakistan এর বিরুদ্ধে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলা হয় না। Pakistan এ যাওয়ার তো প্রশ্নই নেই, Pakistan কে ভারতে এসে খেলানোর কোনো প্রশ্ন বহু বছর আগেই শেষ হয়ে গেছে। কিন্তু মানুষ চান Pakistan এর বিরুদ্ধে আমরা কোনোদিনই খেলবো না। খেলা যখন হচ্ছে সমালোচনাও হচ্ছে। অনেকে এই সময় আইসিসি প্রেসিডেন্ট অমিত শাহের ছেলে জয় শাহকে টেনে আনছেন, বলছেন তিনি আছেন বলে খেলা হচ্ছে। ওই যে আরবার বললাম যে আবেগ আর দেশের সিদ্ধান্ত দুটো মিলবে এটা সবসময় আশা করবেন না। আমিও চাই Pakistan এর বিরুদ্ধে কোনো Cricket মাঠে আমরা Cricket খেলবো না। কিন্তু কথা হচ্ছে যখন বিশ্বকাপ হবে, এই যে Asia Cup হচ্ছে বা আইসিসির নতুন কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, তখন খেলবো না বললে Cricket টা থমকে যাবে। সেটা অন্যান্য দেশ কি মেনে নেবে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, হয় ভারতকে একঘরে হতে হবে আর নয় Cricket টাই বন্ধ করে দিতে হবে। কারণ এই মুহূর্তে ভারত Cricket এর একটা বড় শক্তি, কিন্তু Cricket বন্ধ করা সম্ভব নয়। আমার আপনার আবেগ বলছে আমরা Cricket মাঠে Pakistan এর সঙ্গে খেলতে চাই না, কিন্তু আবেগ আর দেশের সিদ্ধান্ত সবসময় এক হবে এটাও কিন্তু ঠিক নয়।
আমার আবেগকে নিয়ে আমি যেমন চলবো, তেমনি একটা যুক্তিও মানতে হবে। সম্ভব নয়, সত্যি সম্ভব নয়। Asia Cup, বিশ্বকাপ, আইসিসির অন্যান্য টুর্নামেন্টে একেবারে সবসময় Pakistan এর সঙ্গে খেলবো না, এটা বলা ভারতের ভারতের পক্ষে সম্ভব নয়। চেয়ারে যেই থাকুক না কেন, আইসিসির ওই চেয়ারে বা বিসিসিআই যারা ঠিক করবে Cricket কন্ট্রোল বোর্ড ওই চেয়ারে, বা দেশের সরকারকেও যদি ধরে দেন, চেয়ারে যদি আপনি থাকতেন বা আমি থাকতাম, বা যে বিরোধীরা বলছে এত সমালোচনা করছে তারাও থাকতো, তারাও খেলা বন্ধ করতে পুরোপুরি পারতো না। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হবে, কিন্তু অন্যান্য দেশে বিভিন্ন টুর্নামেন্ট, বিশ্বকাপ, আইসিসির অন্যান্য ট্রফি খেলবো না বলে Cricket টাকে বন্ধ করে দেওয়া ভারতের পক্ষে সম্ভব ছিল না, চেয়ারে যেই থাকুক না কেন। কিন্তু সেটার জন্য এই প্রতিবেদন আমি করছি না। এই প্রতিবেদন আমি এটার জন্য করছি যে এই জঙ্গি দেশটার মানসিকতা Cricket মাঠেও আমরা এবার দেখতে পাচ্ছি। প্রথম ঘটনা দেখলাম, Pakistan এর ব্যাটসম্যান Sahibzada Farhan ফিফটি করেছে একটা, আটান্ন করেছে, পঁয়তাল্লিশ বলে আটান্ন করেছে, তাতেই কি রোয়াব রে বাবা। ভারতের সমর্থকদের দিকে তাকিয়ে রীতিমতো ব্যাটটাকে নিয়ে একে ফর্টি সেভেন বন্দুকের মতন চালাচ্ছে। এটাই হচ্ছে এই জঙ্গি দেশটার জঙ্গি মানসিকতা। নিরানব্বই শতাংশ মানুষকে এটাই বোঝানো হয়েছে তাদের জীবনের একমাত্র টার্গেট হচ্ছে ভারত, দেশে আর কিচ্ছু নেই। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাতে যেমন স্বাধীন হয়েছে, আটাত্তর বছর পরেও সেখানেই পড়ে আছে। না আছে প্রযুক্তি, না আছে পরিকাঠামো, না আছে বিজ্ঞান, না আছে গবেষণা, না আছে শিল্প, কিচ্ছু নেই। দেশটার মানুষ গমের জন্য মারপিট করে। ছোটবেলা থেকে একটাই জিনিস বলা হয়, ভারত হচ্ছে কাফেরদের দেশ, ভারত হচ্ছে শত্রু। টার্গেট কি? আটাত্তর বছর ধরে একটাই টার্গেট, কাঁটা তার পেরিয়ে ভারতে ঢোকো, নিরস্ত্র মানুষ মারো এবং চোরাগোপ্তা সেনাকে মারো। সত্যি কথা বলতে কি, এটা বলতেও খুব একটা খারাপ লাগে না, দেড়শো কোটির দেশ, এরকম কাশ্মীরে এরকম মেরে বা কি ক্ষতিটা করবে ভারতবর্ষ? আপনারা বলুন তো, দেশের সেনা, দেশের মানুষ মেরে কি ক্ষতিটা করবে ভারতবর্ষের দেড়শো কোটি দেশের? কিন্তু টার্গেট কিন্তু ওই একটাই। তাই এই জঙ্গি দেশটার সঙ্গে যত খেলা না খেলি ততটাই ভালো। কেন? কারণ এই এশিয়া কাপে দু তিনবার হারার পরেও যে টাকাটা রোজগার করবে Pakistan Cricket কন্ট্রোল বোর্ড, সেটা জঙ্গিদের হাতেই যাবে এবং ভারতের সেনা, ভারতের নিরস্ত্র অসহায় মানুষকে মারার কাজেই ব্যবহার হবে। এটাই এদের নীতি। আমেরিকা থেকে টাকা পেয়ে গেছে, এক বিলিয়ন মার্কিন ডলারের সাহায্য পেয়েছে। প্রথম টাকাটা কাদের কাছে গেছে? সেই সাহায্যের আমেরিকার ভিক্ষার টাকাটা গেছে এই জঙ্গিদের কাছে, যে সমস্ত জঙ্গি যারা ভারত গুঁড়িয়ে দিয়েছিল, তাদের এই জঙ্গিটারা আবার নতুন করে তৈরি হচ্ছে।
Sahibzada Farhan ব্যাট দিয়ে একটা ফিফটি করার পর বন্দুক চালানো, এটাই হচ্ছে জঙ্গি দেশটার প্রত্যেকের মানসিকতা। এতটাই গর্ধব, এরা জানে না যে বন্দুকের মতন ব্যাটের যেটা হাতল থাকে সেটাকেই বন্দুকের নল বলা হয়। বন্দুকের নলটা নিজের দিকে রেখেই ট্রিগারটা চেপ টিপছে, এত বড়ই গাধা এরা। এখানেই শেষ নয়, আরো একজন কাণ্ড ঘটালেন, তার নাম কি? Pakistan এর পেসার Haris Rauf. তার পেছনে দাঁড়িয়ে গ্যালারিতে ভারতীয় সমর্থকরা কোহলি কোহলি বলে চিৎকার করছিল। কেন? কারণ এই দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে ভারতকে জেতানোর পথে এই Haris রউফের দু বলে দুটি ছক্কা মেরেছিলেন বিরাট কোহলি। একটা ছক্কা তো একেবারে ব্যাটিং ইতিহাসের খাতায় উঠে গেছে যে এই ছক্কা ওয়ার্ল্ডের নাকি সেরা, অন্যতম সেরা শট। কোহলি কোহলি বলে চিৎকার করছিল, তখন Haris Rauf কি করলেন, একেবারে প্লেন ভেঙে পড়া দেখালেন। ওই সোশ্যাল মিডিয়ায় ভেঙে পড়েছিল না ভারতের ছটা প্লেন সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া আর Pakistan এর সোশ্যাল মিডিয়াতে, যে কারণে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছিলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন ভারতীয় প্লেন কোথায় ভেঙে পড়েছে, শাহবাজ শরীফ বলেছিলেন সোশ্যাল মিডিয়াতে। Haris Rauf কি করলেন দেখুন আপনারা। একজন বন্দুক দেখাচ্ছেন, একজন প্লেন ভেঙে পড়ার দৃশ্য দেখাচ্ছেন। জঙ্গি দেশের জঙ্গিপনা Cricket মাঠেও শেষ হবে না, সেজন্য এই দেশটাকে Cricket মাঠেও বয়কট করতে হবে যাতে একটা টাকাও ইনকাম না হয়। যুক্তি এটাই বলছে। কিন্তু এই যে বললাম যে কিছু বাধ্যবাধকতাও আছে আন্তর্জাতিক ক্ষেত্রে, আইসিসি ট্রফিতে আমরা Pakistan কে Pakistan এর সঙ্গে খেলবো না এটা বলতেও পারি না, তাহলে Cricket টাই থমকে যাবে, পৃথিবীর ইতিহাসে Cricket টাই বন্ধ হয়ে যাবে। বাধ্যবাধকতা আছে, এটা আমাদের আবেগকে একটু পাশে সরিয়ে রেখেও বুঝতে হবে। কিন্তু জঙ্গি দেশের সঙ্গে ভারতের তফাৎ কি? ভারতের একজন পঞ্চাশ করেছে, অভিষেক শর্মা। এক রোহিত শর্মা গেছে, রেখে গেছে ভাই অভিষেক শর্মাকে। উনচল্লিশ বলে চুয়াত্তর করেছে। দিনের প্রথম বলটাই, তা আবার শাহিন আফ্রিদির বল গ্যালারির বাইরে ফেলে দিয়েছে, প্রথম বলেই ছক্কা। আমি জানি না অভিষেক শর্মা অভিষেক শর্মা শাহিন আফ্রিদিকে শাহিদ আফ্রিদি ভেবেছিল কিনা। উনচল্লিশ বলে চুয়াত্তর করেছে, পঁয়তাল্লিশ বলে আটান্ন করে Sahibzada Farhan একে ফর্টি সেভেন করলেন বন্দুক নিজের ব্যাটটাকে। আর উনচল্লিশ বলে চুয়াত্তর করে অভিষেক শর্মা ভালোবাসার দৃশ্য দেখালেন। এটাই হচ্ছে আমাদের দেশ, এটাই হচ্ছে ভারতবর্ষ। কিন্তু সমস্যাটা কি হয়, এই ভারতবর্ষের মধ্যেও অনেক মানুষ আছেন যারা এখনো কিছুই না জেনে শুধুমাত্র ধর্মের জন্য পাকিস্তানকে সাপোর্ট করেন। এদের জন্যই দুঃখ লাগে, কারণ এদিকে বোঝানো হয় না যে পাকিস্তানে ভারতীয়দের কি অবস্থা। মুহাজির কাদের বলে আপনারা জানেন নিশ্চয়ই, মুহাজির কাদের বলে বলা আছে, সিনেমা তো নিশ্চয়ই ভালো করে দেখেন আপনারা। সরফরোজ সিনেমায় বলা আছে, আমির খান নাসিরুদ্দিন শাহের সরফরোজ সিনেমার কথাই বলছি। সরফরোজ সিনেমায় নাসিরুদ্দিন শাহের গলায় ডায়লগ আছে মুহাজির। কাদের মুহাজির বলে? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মুসলিমদের জন্য আলাদা দেশ pakistan হওয়ার পর এই দেশ থেকে, ভারত থেকে যে সমস্ত ভারতীয় মুসলিম শুধুমাত্র মুসলিম বলে নিজেদের দেশ ভেবে যারা পাকিস্তানে গিয়েছিলেন তাদেরকে বলা হয় মুহাজির। মুহাজির কথার অর্থ বেঈমান। মুসলিম কথার অর্থ কি? মুসলমান কথার অর্থ কি? মুসল ই ইমান, অর্থাৎ সব সময় যে কোনো পরিস্থিতিতে যার ইমান থাকবে সেই হচ্ছে মুসলমান, মুসল ই ইমান। তাদেরকে বেঈমান বলা হয় কোথায়? ভারত থেকে যে সমস্ত মুসলমান পাকিস্তানে গিয়েছিল উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টের পর মুসলিম দেশ ভেবে তাদেরকে বলা হয় বেঈমান। আজও সেই সিলসিলা চলছে। ভারতবর্ষের যে সমস্ত মুসলিম পাকিস্তানকে সাপোর্ট করেন, pakistan জিতলে ফটকা ফাটান, বাজি পোড়ান, pakistan একটা পঞ্চাশ করেছে বলে যেভাবে মালদা, মুর্শিদাবাদ এবং কলকাতার কিছু এলাকায় কালকে বাজি পুড়লো, তাদেরকে চোদ্দ দিনের জন্য পাকিস্তানে পাঠানো উচিত এবং তাদেরকে দেখা দেখে আসা উচিত যে এই ভারত থেকে যারা পাকিস্তানে গিয়েছিল, মুসলিম নিজেদের দেশ ভেবে গিয়েছিল, তাদেরকে আজও বেঈমান বলা হয়, মুহাজির বলা হয়। আসলে এ সমস্ত শিক্ষা এই রাজ্যের শিক্ষিত মুসলিমরা দেন না, তার জন্যই আজও পাকিস্তানের সমর্থক রয়ে গেছে এই ভারতবর্ষে শুধুমাত্র ধর্মীয় কারণে। কয়েক হাজার মানুষের জন্য কয়েক কোটি মানুষ লজ্জায় পড়ে যান। ভারতীয় সেনাবাহিনীতে যে সমস্ত মুসলিমরা কাজ করছেন তারা লজ্জায় পড়ে যান। এই মুহূর্তে পাকিস্তানের মাটিতে ভারতের কত মুসলিম যে ভারতীয় গোয়েন্দার মতো গোয়েন্দার হয়ে কাজ করছেন আপনারা নিজেরাও জানেন না, আমরা নিজেরাও জানি না। তারা জীবনের ঝুঁকি নিয়ে ভারত মায়ের কাজ করছে, তারাও লজ্জায় পড়ে যান যে আমার ধর্মের কিছু মানুষ আজ পাকিস্তানকে সমর্থন করছে। কিন্তু কি করা যাবে, মুসলিম শিক্ষিত সমাজ এগিয়ে আসে না, তারা বোঝায় না মুহাজির কাকে বলে, তারা বোঝায় না ভারত থেকে যে সমস্ত মুসলিম পাকিস্তানের কাছে তাদেরকে বেঈমান বলা হয়। এই শিক্ষাটা যদি দেওয়া হতো তাহলে পাকিস্তানকে সাপোর্ট করার মতন লোক এই ভারতবর্ষে দিন দিন কমে আসতো। ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র, সবচেয়ে বড় শান্তিপ্রিয় দেশ। তারা অপারেশন সিন্দুর দেখাতেও জানে এবং খেলার মাঠে পঞ্চাশ হওয়ার পর নিজের লাভ চিহ্ন দেখাতেও পারে। এটাই হচ্ছে জঙ্গি দেশের সঙ্গে ভারতের তফাৎ। একটা জঙ্গি দেশ গর্দভের মতন নিজের বুকের দিকেই বন্দুকের নল ঠেকিয়ে ব্যাটটাকে একে ফর্টি সেভেন বানাতে পারে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়া, বাংলাদেশে ভাইরাল হয়ে যাওয়া ভারতের প্লেন ধ্বংসের মিথ্যা ছবি দেখাতে পারে ক্রিকেটের মাঠে। এটা হচ্ছে জঙ্গি দেশের পরিচয়। আর ভারতবর্ষের পরিচয় হচ্ছে পঞ্চাশ করার পর ভালোবাসার চিহ্ন দেখানো হতে পারে। এটাই হচ্ছে ভারত এবং Pakistan এর তফাৎ, এটাই হচ্ছে জঙ্গি দেশের সঙ্গে মানুষের দেশের তফাৎ, এটাই হচ্ছে Cricket, ভদ্রলোকের খেলা। কিন্তু এই ভদ্রলোকের খেলাতে এই জঙ্গিদের কতদিন আর মাঠে ঢোকানো হবে সেটাই এখন দেখার। অ্যাকচুয়ালি এই Pakistan কে Cricket মাঠ থেকে একেবারে ব্যান করে দেওয়া উচিত। এরা Cricket খেলারও যোগ্য নয়। এই জঙ্গিপনা আর এই জঙ্গি মানসিকতা নিয়ে এরা Cricket মাঠে নামার যোগ্যই নয়। এদের আমরা অপারেশন সিঁদুরেও নাস্তানাবুদ করেছি, এদের আমরা এশিয়া কাপেও দুবার আপাতত নাস্তানাবুদ করে দিয়েছি। আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বলছেন Pakistan আর আমাদের কোনো প্রতিদ্বন্দ্বীই নয়। যখন হাড্ডাহাড্ডি লড়াই হবে, পনেরোটা ম্যাচের মধ্যে কেউ আটটা কেউ সাতটা জিতবে, সেটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা। তেরো চোদ্দটা ম্যাচের মধ্যে কেউ যদি তেরোটা জেতে আর বাকি জন একটাও ম্যাচ জিততে পারে না, সেটা কিসের প্রতিদ্বন্দ্বিতা? অপারেশন সিঁদুরে যেমন নাস্তানাবুদ করেছিলাম Pakistan কে, গতকাল প্রেস কনফারেন্সেও আমাদের ক্যাপ্টেন নাস্তানাবুদ করলেন Pakistan কে। দেখুন আপনারা,
मैं एक्चुअली ये क्वेश्चन के ऊपर एक चीज़ बोलना चाहूँगा। मुझे ऐसा लगता है कि आप लोगों को ये क्वेश्चन पूछने बंद कर देना चाहिए अभी राइवलरी के ऊपर, because rivalry
मैंने राइवलरी नहीं, मैंने तो स्टैंडर्ड पे पूछा।
स्टैंडर्ड राइवलरी एक ही बात है सर, कोई टीम अच्छा Cricket खेले नहीं खेले, मेरे हिसाब से अगर दो टीमें पंद्रह बीस मैच खेल रही हैं और उसमें अगर सेवन ऑल है या एट सेवन से कोई आगे चल रहा है तो उसको अच्छा Cricket खेलना बोलते हैं और उसको राइवलरी बोलते हैं। अब थर्टीन ज़ीरो टेन वन मुझे पता नहीं क्या स्टैट है, but this is not a rivalry any more.
এটাই হচ্ছে Cricket, এটাই হচ্ছে লড়াই, এটাই হচ্ছে যুদ্ধ। প্রতিবেশী তো আর চেঞ্জ করা যায় না। এই জঙ্গিপনা মানসিকতার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আর এই Pakistan কে Cricket এর মাঠ থেকেও একেবারে ব্যান করে দেওয়া উচিত। এই Pakistan এর সঙ্গে খেলাটা সত্যি আমাদের উচিত নয়। জঙ্গি দেশের সঙ্গে মানুষের খেলা হতে পারে না। কিন্তু ওই বারবার যেটা বলছি, বাধ্যবাধকতা, নাহলে Cricket টাই বন্ধ হয়ে যাবে। এবার আইসিসি কে ঠিক করতে হবে, এইরকম মাঠে জঙ্গিপনা নিয়ে চললে তাদের ব্যান করে দেওয়ার ব্যবস্থাটাও করতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Cricket মাঠে ঘটে যাওয়া এই ধরনের জঙ্গিপনা চেপে রাখতে দেব না।